ক্লিনিক্যাল মেটেরিয়া মেডিকার একটা ঔষধ সম্পর্কে যদি আপনার জ্ঞান অর্জন করতে হয়, তাহলে প্রথমেই আপনাকে মনোযোগী হতে হবে। আপনাকে মনোযোগ দিয়ে ওই ঔষধটির ইন্ট্রোডাকশান বা ভূমিকাটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি যদি দক্ষতার সঙ্গে এই কাজটি করতে পারেন, এতে আপনার সুবিধা আছে, আপনার ওই ঔষধটি একেবারে 50% মুখস্থ হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন যে আমাদের যে চেলিডোনিয়াম যে মেডিসিনটি আছে, মেটেরিয়া মেডিকার মধ্যে লিভার রোগের একটি অমৃততুল্য ঔষধ বললে নিশ্চয়ই ভুল হবে না। আপনারা এই বিষয়টি সকলেই জানেন। এখন এই যে মেডিসিনটি, এই মেডিসিনটি সর্বপ্রথম লিভারের উপর ক্রিয়া প্রকাশ করে ডান স্ক্যাপুলা অস্থির নিচে ব্যথা উৎপন্ন করে। পরবর্তীতে ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে দ্রুত ও ঘন ঘন শ্বাস উৎপন্ন করে এবং সর্বশেষে কিডনির উপর ক্রিয়া প্রকাশ করে হলুদ বর্ণের মূত্র উৎপন্ন করে। দেখুন, এই ইন্ট্রোডাকশনে আমি তিনটি বিষয় বলেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে এই বিষয়গুলো শুনুন, তাহলে একেবারে ইন্ট্রোডাকশনটা আপনাদের মুখস্থ হয়ে যাবে। সেটা হচ্ছে কি, আমি প্রথমে বলেছি যে এক নম্বরে কোথায় ক্রিয়া প্রকাশ করে, সেটা হচ্ছে লিভারের উপর ক্রিয়া প্রকাশ করে। লিভারের উপর ক্রিয়া প্রকাশ করে কি করে? ডান স্ক্যাপুলা, ডান স্ক্যাপুলা অস্থিতে ব্যথা। আমি আগে লিখি, তারপর আপনাদের বোঝাই, তাহলে সুবিধা হবে। দ্বিতীয়টা কি বলেছি, পরবর্তীতে কোথায় ক্রিয়া প্রকাশ করে? লাংস মানে হচ্ছে ফুসফুসে ক্রিয়া প্রকাশ করে। লিখি, ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে কি করে? দ্রুত দ্রুত ও ছোট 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 ছোট, দুইবার না লিখে এখানে 2 দিয়ে দিই, ছোট ছোট শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস, ঠিক আছে, ছোট ছোট শ্বাস প্রশ্বাস উৎপন্ন করে। এবং সর্বশেষে যেটা বলেছি সেটা হচ্ছে কিডনি, কিডনির উপর ক্রিয়া প্রকাশ করে কি করে? হলুদ বর্ণের, হলুদ বর্ণের মূত্র, মূত্র মানে হচ্ছে প্রস্রাব, মূত্র উৎপন্ন করে।
উৎপন্ন করে। দেখুন, এই তিনটি বিষয় আপনি বুঝে নিলে আপনার 50% এই চেলিডোনিয়াম মেডিসিনটি মুখস্থ হয়ে যাবে। লিভারের উপর ক্রিয়া প্রকাশ করে ডান ক্যাপুলা অস্থির নিচে ব্যথা উৎপন্ন করে। এই ডান ক্যাপুলা অস্থিটা কোথায়? ডান ক্যাপুলা অস্থিটা হচ্ছে এই যে এইখানে, ঠিক আছে। আমাদের এইখানে তিন কোনায় একটা অস্থি বা হাড় আছে, এটাকে স্ক্যাপুলা অস্থি বলা হয়। এই ক্যাপুলা অস্থির নিচে বেদনা উৎপন্ন করে, এটা লিভারের উপর ক্রিয়া প্রকাশ করে। দ্বিতীয়ত হচ্ছে লাংস মানে হচ্ছে ফুসফুস, ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে দ্রুত ছোট ছোট শ্বাস প্রশ্বাস উৎপন্ন করে। দ্রুত মানে হচ্ছে তাড়াতাড়ি, আর ছোট মানে হচ্ছে দীর্ঘ শ্বাস নয়, মানে শ্বাস নেবে সেটা তাড়াতাড়ি নেবে, কিন্তু দীর্ঘ জোরে জোরে যে নেবে সেটা নয়, ছোট ছোট শ্বাস প্রশ্বাস নেয়, এই লক্ষণটি উৎপন্ন করে। আর সর্বশেষে হচ্ছে কিডনির উপর ক্রিয়া প্রকাশ করে হলুদ বর্ণের মূত্র উৎপন্ন করে। যদি আপনি চেলিডোনিয়াম মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে মোটামুটি এই তিনটি লক্ষণ থাকতে হয়। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে হালকা পাতলা শরীর, খিটখিটে এবং মনমরা প্রকৃতির রোগীদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির চারটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে এই ভিডিও কন্টেন্টের নাম আমি লিখে নিই, তাহলে আপনাদের বলতে বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টের নাম হবে 4 Clinical symptoms of Chelidonium Mejus, full name লিখে দিলাম, ঠিক আছে। এটার বাংলা মানে হবে যে চেলিডোনিয়াম মেজাসের চারটি ক্লিনিক্যাল লক্ষণ। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব রোগের ভিত্তিতে কিন্তু এই ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। তো চেলিডোনিয়াম আমাদের যে মেডিসিনটি, এই মেডিসিনটি বেশ মোটামুটি টাইপের মেডিসিন। তো এই মেডিসিন দিয়ে অনেকগুলো রোগ সারা যায়। আমি শুধুমাত্র তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ চারটি রোগের চারটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই নাম্বার 1-এ বলবো লিভার রোগের ক্ষেত্রে যকৃতের বিবৃদ্ধি, জন্ডিস, তারপর যকৃতে রক্ত সঞ্চয়, যকৃতে প্রদাহ, এই যে আমি চারটি রোগ বললাম, এই চারটি রোগে কিন্তু অমৃততুল্য ফল পাওয়া যায়। তো ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন? আপনি যদি লিভার রোগে যদি ব্যবহার করতে চান তাহলে ডান ক্যাপুলা অস্থির নিচে ব্যথা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। আমি প্রথমেই বলেছিলাম আপনাদের যে লক্ষণটি, সেই লক্ষণটি মাস্ট বি থাকা চাই যদি আপনি লিভার রোগে ব্যবহার করেন। আপনাদের দ্বিতীয় ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে মাথার রোগের ক্ষেত্রে ডান দিকের মাথায় যন্ত্রণা, বেশ মনোযোগ দিয়ে শুনবেন। ডান দিকের মাথায় যন্ত্রণা, মাথা ঘোরা, মাথা নিস্তেজ বোধ ইত্যাদি রোগের জন্য এই চেলিডোনিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কি বলেছেন, আপনি যদি মাথার রোগে যদি ব্যবহার করতে চান তাহলে মাথা সীসার মতো ভারী বোধ, মানে মাথাটা মনে হয় ভীষণ ভারী হয়ে গেছে। আপনারা সীসা চেনেন তো? গ্রামের মানুষেরা মাছ ধরার জন্য যে বড়শি ব্যবহার করে, তাতে যে সুতো থাকে সেই বড়শির উপরে সীসা ব্যবহার করে। ওই যে সীসা, ওই সীসা কিন্তু ভীষণ ভারী। মাথাটা ওই সীসার মতো ভারী বোধ থাকা চাই। এই লক্ষণটি, এই ক্লিনিক্যাল লক্ষণটি যদি আপনি পান তাহলে আপনার একমাত্র ঔষধ হবে চেলিডোনিয়াম। আপনাদের তৃতীয় ক্লিনিক্যাল লক্ষণটি বলি নাম্বার 3-তে, সেটা হচ্ছে ফুসফুসের রোগ, নিউমোনিয়া, আপেক্ষিক কাশি, শ্বাসকষ্ট ইত্যাদি ফুসফুসের রোগে এই রেমেডিটি ব্যবহার করা হয়। তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব কি লক্ষণটি বলেছেন, কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেটা হচ্ছে যে শ্বাস দ্রুত ও ছোট ছোট থাকা চাই। যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি আপনি পান তাহলে সেই ফুসফুসের রোগে আপনার একমাত্র ঔষধ হবে এই চেলিডোনিয়াম। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলি, সেটা হচ্ছে বাতের ব্যথার ক্ষেত্রে। বাতের ব্যথার জন্য এই চেলিডোনিয়াম মেডিসিনটি উৎকৃষ্ট ফল দেয়। আপনি ব্যবহার করে দেখবেন, যদি লক্ষণ সাদৃশ্য করে ব্যবহার করে দেখতে পারেন তাহলে বাতের রোগে সুন্দরভাবে কাজ করে। পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাত পায়ের আঙুলে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, এমনকি গোড়ালির ব্যথায়ও কিন্তু আমাদের এই চেলিডোনিয়াম ওষুধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব এই বাতের ব্যথা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। প্রয়োজন বোধে আপনি এই ক্লিনিক্যাল লক্ষণগুলো লিখে নিতে পারেন, তাহলে আপনার খুব সুবিধা হবে।
সেটা হচ্ছে যে ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে হাত পায়ের আঙুলের অগ্রভাগ, অগ্রভাগ মানে হচ্ছে উপরের দিকের ভাগ, হাতেও হতে পারে পায়েও হতে পারে। এই হাত পায়ের আঙুলের অগ্রভাগ বরফের মতো শীতল থাকা চাই। আপনি যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান বাতরোগের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আপনার অমৃততুল্য ঔষধ হবে এই চেলিডোনিয়াম। আপনাদের সর্বশেষে যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি এই রেমিডিটি 30 শক্তি ব্যবহার করতে পারেন, 30 শক্তি সব থেকে ভালো হয়। আপনি 30 শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন, সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আপনি সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাবেন, আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে দিতে হবে এক ফোঁটা ঔষধ, ঠিক আছে? এক ফোঁটা ঔষধ দিয়ে এটাকে ভালো করে ঘেটে মিশিয়ে নেবেন, মানে ঝেঁকে মিশিয়ে নেবেন। তবে অবশ্যই এই এক ফোঁটা ঔষধ কিন্তু ভালো কোম্পানির হওয়া চাই, এলোমেলো কোম্পানির ঔষধ দিলে আপনার কোনো ফল হবে না। এবার এটাকে ঝেঁকে মিশিয়ে নেওয়ার পর এখান থেকে আপনার ঘরে যে চা চামচ রয়েছে সেই চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।